হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল টিচেস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হওয়া আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফলের পর ভারতীয় কেন্দ্রীয় সরকারের মন্ত্রিপরিষদে কে কোন পদে অধিষ্ঠিত হয়েছেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি সহ তাদের নাম উপস্থাপন করছি। প্রথম প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী কে? ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী হলেন অমিত শাহ। পরের প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন শ্রী রাজনাথ সিং। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রী কে? ভারতের বর্তমান রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী কে? ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী হলেন জগৎ প্রকাশ নাড্ডা। জগৎ প্রকাশ নাড্ডা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পরিবেশ মন্ত্রী কে? ভারতের বর্তমান পরিবেশ মন্ত্রী হলেন ভূপেন্দর যাদব। পরের প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রী ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান অর্থমন্ত্রী ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী হলেন নির্মলা সীতারমন। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী কে? ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী হলেন সুব্রমণিয়ম জয়শঙ্কর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী কে? ভারতের বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী হলেন নীতিন গডকরি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সমাজমন্ত্রী কে? ভারতের বর্তমান সমাজমন্ত্রী হলেন বীরেন্দ্র কুমার। পরের প্রশ্ন, ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রী কে? ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রী হলেন জে ওয়াই সিন্ধিয়া। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী কে? ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী কে? ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী হলেন গিরিরাজ সিং। পরের প্রশ্ন, ভারতের বর্তমান আদিবাসী বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান আদিবাসী বিষয়ক মন্ত্রী হলেন জোয়াল ওরাম। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সংসদ মন্ত্রী কে? ভারতের বর্তমান সংসদ মন্ত্রী হলেন কিরেন রিজিজু। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে? ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হলেন হরদীপ সিং পুরী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী হলেন পীযূষ গোয়াল। পরের প্রশ্ন, ভারতের বর্তমান জল শক্তি মন্ত্রী কে? ভারতের বর্তমান জল শক্তি মন্ত্রী হলেন চন্দ্রকান্ত রঘুনাথ পাতিল। পরের প্রশ্ন, ভারতের বর্তমান কয়লা এবং খনি মন্ত্রী কে? ভারতের বর্তমান কয়লা এবং খনি মন্ত্রী হলেন জি কে রেড্ডি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ক্রীড়া এবং কর্মসংস্থান মন্ত্রী কে? ভারতের বর্তমান ক্রীড়া এবং কর্মসংস্থান মন্ত্রী হলেন ডক্টর মনসুখ মান্দাভিয়া। পরের প্রশ্ন, ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ এবং মৎস্য, পশুপালন এবং দুগ্ধমন্ত্রী কে?
ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ এবং মৎস্য, পশুপালন এবং দুগ্ধমন্ত্রী হলেন রাজীব রঞ্জন সিং। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ক্ষুদ্র শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান ক্ষুদ্র শিল্পমন্ত্রী হলেন জিতেন রাম মাঝি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বন্দর পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান বন্দর পরিবহন মন্ত্রী হলেন সর্বানন্দ সোনোয়াল। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী হলেন কে আর নাইডু। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ভোক্তা বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান ভোক্তা বিষয়ক মন্ত্রী হলেন প্রহ্লাদ যোশী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান শিল্পমন্ত্রী হলেন এইচ ডি কুমারস্বামী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পর্যটন মন্ত্রী কে? ভারতের বর্তমান পর্যটন মন্ত্রী হলেন জি এস শেখায়াত। পরের প্রশ্ন, ভারতের বর্তমান মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী কে? ভারতের বর্তমান মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী কে? ভারতের বর্তমান মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী হলেন অন্নপূর্ণা দেবী। এছাড়াও আরও অতিরিক্ত দুটা প্রশ্নের উত্তর বলছি। প্রথম প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। উনি পঁচিশ জুলাই দুই হাজার বাইশ ইংরেজি তারিখে অধিষ্ঠিত হয়ে বর্তমান পর্যন্ত আছেন। পরের প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীশ ধনখড়। তিনিও এগারো আগস্ট দুই হাজার বাইশ ইংরেজি তারিখে অধিষ্ঠিত হয়ে বর্তমান পর্যন্ত আছেন।